নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি একটা মজার টিফিন। তো এটা আমরা কিন্তু স্টোর করে রেখে দিতে পারবো। স্টোর বলতে আমি আজকে বানিয়ে পরের দিন সকালবেলা বাচ্চাকে এটা টিফিনেও দিতে পারবো। তো চলুন দেখে নেওয়া যাক কি। তো প্রথমে এখানে আমি নিয়েছি বেশ কিছুটা ময়দা, এখানে কিন্তু ময়দা দিয়ে তৈরি করছি। আর এখন দিয়ে দিলাম আমি বেকিং পাউডার। এরপর আমি এখানে দিয়ে দিব চিনি। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো এখানে আমি চারটে বানাবো, যার জন্য কিন্তু এখানে আমি দু চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর একটুখানি স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। তো দেখতেই পাচ্ছেন এক চুটকি পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। এখন এটাকে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নেব। তো এই ডোটা কিন্তু একদম নরম একটা ডো তৈরি হবে। তো এটা কিন্তু মানে খুবই ভালো লেগেছিলো খেতে, আর বাচ্চারাও খুবই পছন্দ করেছিল। তো বন্ধুরা, আপনারাও কিন্তু অবশ্যই এটা বানিয়ে নিতে পারেন আর স্টোর করে রেখে দিতে পারেন, পরের দিন যাতে বাচ্চাদের সকাল সকাল টিফিনে দিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একবারে জল দেবো না, আমি অল্প অল্প জল করে আমি জল দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। কিন্তু ডোটা কিন্তু একটু নরম করে নিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে এই টিফিনটি তৈরি হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। যেহেতু এক হাতে করছি, এক হাতে মোবাইলটা ধরা আছে, যার জন্য কিন্তু এখানে আমি ভালোভাবে দেখাতে পারছি না। তো এটা আমি ডোটা তৈরি করার জন্য তৈরি করার পরই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখন আমি যতটা পারছি এক হাতে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এরকম অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে ডো মানে তৈরি করে নিতে হবে। তো এখানে চামচ দিয়ে দেখাচ্ছি আমি। তো এরপরে কিন্তু এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এভাবে অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি কিন্তু ডোটা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এটা বানাচ্ছি। আর এখন এরকম একটু নরম নরমই কিন্তু এটা আমি রেখে দেবো, একদম পুরোপুরি শক্ত লুচির মতো ডো কিন্তু আমি তৈরি করিনি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাতে লেগে গেছে। তো এরকমই মানে করে নিয়েছি। তো এটাকে কিন্তু আর কিন্তু আমি বেশি নরম করব না, এরকমই থাকবে। আর এটাকে আমি এখন ভালো করে একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগের মধ্যে ভালো করে চাপা দিয়ে বন্ধ করে রেখে দেবো, যাতে করে এখানে হাওয়া না ঢোকে। কারণ এখানে কিন্তু বেকিং পাউডার দেওয়া আছে, যার জন্য এটা কিন্তু একটুখানি ফুলে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো এখন এটাকে একটু ভালো ভালো করে গুটে নিয়ে গুটিয়ে নিয়ে এই যে তো দেখতেই পাচ্ছেন এখানে প্লাস্টিক দিয়ে কিন্তু বেঁধে দিয়েছি। তো এভাবেই কিন্তু আমি এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, আর এক ঘন্টা পর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো বেকিং পাউডার দেওয়ার জন্য কিন্তু এটা ফুলে উঠেছে। আর এখন আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটুখানি কড়াইটাকে গরম করে নিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এদিকে কিন্তু থালার মধ্যে আমি রেডি করে নিচ্ছি। এরপর কিন্তু থালার মধ্যে আমি দিয়ে দিব তেল। তো দেখতে পাচ্ছেন এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন নিয়েছি আমি একটা চকলেট। তো এখানে পঞ্চাশ টাকার একটা চকলেট নিয়েছি বড় সাইজের। তো আপনারা চাইলে কিন্তু আরও বেশি করেও দিতে পারেন চকলেটটা। তো কীভাবে দেবো, কীভাবে বানাবো, চলুন সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে আটাটা আছে, মানে আটা বলতে এখানে ময়দাগুলো আছে। তো এখানে আমি এখন এরকম চারটে বল করে নেব। তো চারটে বল আমি তৈরি করে নেব। তো আপনারা যে কয়েকটা বানাতে চান সেই আন্দাজ মতোই নেবেন। তো দেখুন এখানে রুটির তুলনায় কিন্তু বলটা একটু বড় হবে। তো এটা একটু বড় সাইজের যেহেতু তৈরি করব, তো দেখুন এখন আমি হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। তো এরকম লম্বা করে নিতে হবে। তো আপনারা যেরকম সাইজ দিতে চান সেরকমই দেবেন। তো আমি একটু লম্বাটে করে নিয়েছি আর একটা ছুরি বা চাকুর সাহায্যে। তো দেখতে পাচ্ছেন চারটে কিন্তু আমি লম্বা করে নিয়ে নিয়েছি। আর মিডিলে এখন একটুখানি ফাঁকা করে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা যেহেতু নরম, তো এরকম করে কিন্তু মানে দিতে গিয়ে কিন্তু আটকে যায়। তো আপনারা দু হাতেও এরকম করে ফাঁকা করে দিতে পারেন, তাহলে মানে একটা ছুরির সাহায্যে দিলে পরে সুবিধা হয়। তো এরকম মিডিলে কিন্তু আমি ফাঁকা করে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন সব কটাতেই একই রকমভাবে ফাঁকা করে দেবো আমি। তো এটা কিন্তু বাচ্চারা মজা করে খেয়েছিল, যেহেতু এখানে চকলেট দেওয়া ছিল, তো যার জন্য কিন্তু এটা মানে সবারই ভালো লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা এরকম করে বানিয়ে রেখে দিতে পারেন পরের দিনের টিফিনের জন্য, কিংবা আপনারা এটা বিকেলে টিফিন হিসেবেও কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে এই যে যে ময়ামটা আছে, তো এখন আমি এখানে এখান থেকে চকলেট ভেঙে নেব। আর চকলেট নিয়ে এই যে মিডিলটা আমি ফাঁকা করে দিয়েছি, এই মিডিলের মধ্যে আমি চকলেটগুলো দিয়ে দেব। তো এখানে একটু বড় সাইজেরই চকলেট নিয়েছি। তো এখানে আমি একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ এটা ঢাকতে গিয়ে যদি আবার বেরিয়ে আসে তাহলে কিন্তু চকলেটটা বেরিয়ে যাবে, যার জন্য আমি একটুখানি তো এরকম মিডিলে টুকরো করে দিচ্ছি যাতে করে মিডিলটা বেরিয়ে না আসে চকলেটটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম করে প্রত্যেকটা যে আমি এখানে বানিয়ে দিয়েছি লম্বা লম্বা করে। তো এটাকে বল বলবো না, লম্বা করে একটু দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এটা মানে বলের সাইজ করেও নিতে পারেন, গোল করেও নিতে পারেন। তো এভাবে কিন্তু প্রত্যেকটাতে বসিয়ে দিতে হবে, তাহলে দেখবেন বাচ্চারা কিন্তু খুব সহজেই এটা খেয়ে নেবে। আর এটা তো চিনি দেওয়াই আছে, এমনিতেও মিষ্টি হবে খেতে, আর মিষ্টি আর সাথে একটু লবণও দেওয়া আছে। তো এটা কিন্তু খেতে বেশ মজাই হয়েছিল। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে নিয়ে মানে দেখতে পারেন কেমন লাগে আপনাদের কাছে। তো বন্ধুরা দেখে মানে দেখুন এখন কিন্তু হয়ে গেছে পুরোপুরি আমার চারটি দেওয়া। তো এখন আমি এটাকে ঢেকে দেবো, এইভাবে গোল গোল করে ঢেকে দেবো যাতে করে চকলেটটা বেরিয়ে না আসে। তো পুরোটাই আমি কিন্তু এরকম করে আলতো করে ঢেকে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এখানে চারটে বানিয়েছি আমি, চারটে কিন্তু ঢেকে ঢেকে দিতে হবে। আর অবশ্যই কিন্তু থালার মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে যাতে করে এটা পরবর্তীতে যখন গরম হয়ে যাবে তখন সহজে কিন্তু উঠে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হয়ে গেছে।
তো এই যে টিফিনটা আমি বানাচ্ছি, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এভাবেই সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো, কারণ আপনাদের একটি কমেন্ট আর একটি লাইক কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এই যে আমি এখানে কড়াইটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন কিন্তু কড়াইটাও পুরোপুরি গরম হয়ে গেছে। এখন আমি এখানে এই যে থালাটা আছে, থালাটার মধ্যে যেখানে বসিয়েছি এই থালাটা কিন্তু আমি এখন বসিয়ে দেব। তো এখানে কিন্তু কোনো রকমের জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই এমনি গরম হিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন, আর এখন আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে করে খুব সুন্দরভাবে এই যে টিফিনটা তৈরি হয়ে যায়। একটু ভালোভাবে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে হাওয়া বাতাস না পায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আমি কিন্তু ঢেকে দিয়েছি পুরোপুরি, আর এই একটা গামলার সাহায্যে ঢেকে দিয়েছি। আর এরপরে যে আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি, যাতে করে ধীরে ধীরে হয়ে যায়। তো এটা কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা এখানে পনেরো মিনিট পর আমি আবারও এসেছি। তো ঢাকনা খুলে তো দেখতে পাচ্ছেন এখন একটা তুলার সাহায্যে কিন্তু আমি এই যে তেল মেখে দিয়েছি। আর তেল মেখে নেওয়ার পর কিন্তু আমি এটাকে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর ঢেকে রাখার পর কিন্তু এই যে গ্যাসটা কিন্তু এখনও জ্বলছে। তো এখন আমি এটাকে বন্ধ করে দিলাম। তো এখানে কিন্তু পাঁচ মিনিট পর আমি দেখুন তেলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছিল। তো আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘি কিংবা বাটারও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন এখন আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি আর এটাকে খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো এটা যদি আপনারা চান তো এটাকে কিন্তু উপরে বাটার দিয়েও ব্রাশ করে নিতে পারেন। তো বন্ধুরা আজকের আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা মানে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।